আজকের ভিডিওটিতে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের অবস্থান এবং এই জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো এই প্রশ্নটির উত্তর নিয়ে আলোচনা করব। তো এই প্রশ্নটি বিগত মাধ্যমিক দু হাজার কুড়ি সালেতে এসেছে এবং আগামী দিনের মাধ্যমিক পরীক্ষাতেও এই প্রশ্নটি আসার সমূহ চান্স রয়েছে। তো এবারেতে আমরা দেখব যে এই প্রশ্নের উত্তরটি কিভাবে লিখলে এই প্রশ্নটি পাঁচে পাঁচ যে নাম্বার তোমরা পেতে পারো। তো দেখো, সবার প্রথমেতে একটা কথা বলবো, যেটা হচ্ছে যে এই প্রশ্নের যে উত্তরটি রয়েছে বা যেভাবে উত্তরটা লিখতে হবে, প্রশ্নটিকে ভালো করে দেখলে তোমরা দেখতে পাবে যে এখানেতে দুটো পার্টে কিন্তু প্রশ্নটা বিভক্ত। একটা ভূমধ্যসাগরের জলবায়ুর অবস্থান জানতে চাওয়া হয়েছে এবং একটা হচ্ছে তার প্রধান যে বৈশিষ্ট্যগুলো সেটা লিখতে বলা হয়েছে। তো এখানেতে কিন্তু অবশ্যই জানবে যে এই ধরনের যে প্রশ্ন হয় এগুলোতে কিন্তু পার্ট মার্কিং থাকে, অর্থাৎ অবস্থান এবং বৈশিষ্ট্যের জন্য কিন্তু আলাদা আলাদা করে কিন্তু পার্ট মার্কিং কিন্তু থাকবে। তো সেটা কিন্তু খেয়াল রাখবে। প্রশ্নে হয়তো অনেক সময় এটা দিয়ে দেওয়া থাকে না, কিন্তু এক্সামিনাররা যখন খাতা দেখে তাদের যে ইনস্ট্রাকশান বোর্ড থেকে পাঠানো হয় সেই বোর্ডেতে কিন্তু ইনস্ট্রাকশানেতে কিন্তু দেওয়া থাকে যে এই দুটোর পার্ট মার্ক কত। তো এবারেতে আমরা এই প্রশ্নের যে উত্তরটি আছে সেটি নিয়ে আলোচনা করব। তো শুরুতে তোমরা দু দু এক মানে এক একটা বা দুটো সেন্টেন্সেতে তোমরা কি করবে, ভূমধ্যসাগরীয় জলবায়ু যে অঞ্চল আছে সেই অঞ্চল সম্পর্কে একটু লিখে দেবে, তাহলে আর একটু ভালো হবে উত্তরটা। তো দেখো, আমি এখানে দুটো কথা লিখেছি যে উষ্ণ নাতিশীতোষ্ণ মণ্ডলের পশ্চিম উপকূলের সামুদ্রিক জলবায়ুকে ভূমধ্যসাগরীয় জলবায়ু বলা হয়। আর দ্বিতীয় যে কথাটা লিখেছি সেটা হচ্ছে যে প্রধানত ভূমধ্যসাগরের তীরবর্তী দেশগুলিতে এই জলবায়ু বেশি করে পরিলক্ষিত হয় বলে এই জলবায়ু অঞ্চলটি ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল নামেই বেশি পরিচিত। তো এই একটা ইন্ট্রোডাকশান, অর্থাৎ ভূমধ্যসাগরীয় জলবায়ু সম্পর্কে দু চার কথায় একটা ইন্ট্রোডাকশান তোমরা দেবে, দিলে উত্তরটা আর একটু ভালো হবে। এরপরেতে আমরা চলে আসব যে ভূমধ্যসাগরের যে জলবায়ুর যে অবস্থান সেই অবস্থানের উত্তরটিতে। তো সবার প্রথমেতে অবস্থান যখন লিখবে তখন মনে রাখবে যে অক্ষাংশগত অবস্থান কিন্তু অতি অবশ্যই দিতে হবে, মানে অক্ষাংশ এবং দ্রাঘিমাংশগত কোনো কিছু অবস্থান ভূপৃষ্ঠের ওপরেতে ভৌগোলিকভাবে যদি কোনো স্থানের অবস্থান জানতে চাওয়া হয় তাহলে কিন্তু অতি অবশ্যই কিন্তু সেটি কিন্তু অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ অনুসারে কিন্তু দিলে খুবই ভালো হয়। তো দেখো, এখানে থেকে কি বলছে যে উত্তর ও দক্ষিণ গোলার্ধে তিরিশ ডিগ্রি থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষরেখার মধ্যে মূলত মহাদেশসমূহের পশ্চিম ভাগে অবস্থিত দেশগুলিতে ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখা যায়। আর এর অন্তর্গত স্থানগুলি হলো, অর্থাৎ শুধুমাত্র যে অক্ষাংশগত অবস্থান দেবে দিয়ে ছেড়ে দেবে তা কিন্তু নয়, তাহলে কিন্তু নাম্বার পুরোপুরি দেবে না। যদি এই অবস্থানের জন্য দু নাম্বার দেওয়া থাকে আর বৈশিষ্ট্যের জন্য তিন নাম্বার দেওয়া থাকে, যখনই তুমি শুধুমাত্র অক্ষাংশগত অবস্থানটি লিখবে আর কোন কোন অঞ্চলেতে এই জলবায়ু দেখতে পাওয়া যায় সেটি লিখবে না, তখন কিন্তু তোমার দুইয়ে কিন্তু তোমরা এক নাম্বার পাবে।
অর্থাৎ নাম্বারটা কিন্তু কেটে দেবে, পুরো দুয়ে দুই কিন্তু দেবে না, অবস্থানের জন্য বরাদ্দ যে নাম্বারটা থাকে। তো সেই জন্যে তোমরা কি করবে যে যে সমস্ত দেশগুলোতে বা যে সমস্ত অঞ্চলেতে এই ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখতে পাওয়া যায় সেটি অবশ্যই দেবে। তো এখানে দেখো ইউরোপ মহাদেশের পর্তুগাল, স্পেন, ইতালি, গ্রিস এই দেশগুলোতে দেখা যায়। আবার এশিয়া মহাদেশের পশ্চিম তুরস্ক, লেবানন, ইসরায়েল, সিরিয়া এই দেশগুলোতে দেখতে পাওয়া যায়। আবার আফ্রিকা সরি আফ্রিকা মহাদেশে মিশর, লিবিয়া, মরক্কো, উত্তর আলজেরিয়া, দক্ষিণ আফ্রিকার কেপটাউন এই দেশগুলোতে দেখতে পাওয়া যায়। আর উত্তর আমেরিকার দক্ষিণ ক্যালিফোর্নিয়াতে দেখতে পাওয়া যায়। আর ওশিয়ানিয়াতে অস্ট্রেলিয়ার দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম উপকূলেতে দেখতে পাওয়া যায়। তো এইটা হচ্ছে ভূমধ্যসাগরীয় জলবায়ুর যে অবস্থান সেইটা একদম সংক্ষেপে দেবে, বেশি ডিটেলসে দেওয়ার দরকার নেই, যেহেতু এটা মাধ্যমিক লেভেলের যেহেতু প্রশ্ন সেহেতু বেশি ডিটেলসে কিন্তু এর অবস্থান দেওয়ার দরকার নেই। এবং খেয়াল রাখবে যে তোমাদের যেহেতু এরপরে বৈশিষ্ট্য লিখতে হবে সেই জন্যে কিন্তু সেটার দিকটাও কিন্তু মনে রাখতে হবে। তো এরপরে দেখো আর একটা বিষয় যেটা যদি তোমরা দিতে পারো খুব ভালো হয়, সেটা হচ্ছে ম্যাপ। তো যে কোনো জিনিস যদি অবস্থান জানতে চাওয়া হয় সেটা যদি ম্যাপের উপরেতে লোকেশান সহ দেওয়া যায় তাহলে কিন্তু সেটা আরও বেশি প্রমিনেন্ট হয় এবং নাম্বারটা কিন্তু স্কোরটা খুব ভালো হয়, মানে কাটার জায়গাটা থাকেই না বলা চলে। তো এইটা দেখো এখানেতে একটা জিনিস ডিফিকাল্টি তোমাদের হতে পারে, সেটা হচ্ছে যে এই এই ওয়ার্ল্ডের ম্যাপ আঁকা। তো এই যে ওয়ার্ল্ডের ম্যাপ আঁকা এটা যথেষ্ট প্র্যাকটিসের দরকার এবং যারা তোমরা ভূগোলেতে ভালো নাম্বার তুলতে চাও এবং সিরিয়াস ছেলেমেয়ে যারা রয়েছো, যারা ভূগোলকে নিয়ে আগামী দিনে পড়ালেখা করতে চাও, তাদের কাছ কাছে নিশ্চয়ই এই এক্সপেকটেশনটা করা যায় যে তারা অন্তত পক্ষে আমাদের দেশ ভারতবর্ষ এবং একটা বিশ্বের ম্যাপ এইটা কিন্তু ভালোভাবে আঁকা প্র্যাকটিস করবে। তো সেই ক্ষেত্রে যদি তোমরা ভালোভাবে ম্যাপ আঁকতে পারো, মানে বিশ্বের ম্যাপ মানে ওয়ার্ল্ডের ম্যাপ যদি খুব ভালো করে আঁকতে পারো, তাহলে তোমরা একটা ম্যাপ এঁকে এই ভূমধ্যসাগরীয় জলবায়ু যে কোথায় আছে বা কোথায় কোথায় দেখতে পাওয়া যায় সেটা তোমরা একটু দিয়ে দিও। যদি দিতে পারো খুব ভালো হয়, আর একান্তই না দিতে পারলে তো কিছু করার নেই, কারণ ওয়ার্ল্ডের ম্যাপ আঁকাটা কিন্তু যথেষ্ট প্র্যাকটিসের দরকার আছে, তবে এর শেপটা ঠিকঠাকভাবে কিন্তু আসে। তো প্র্যাকটিস করো, যদি দিতে পারো খুব ভালো, না দিলেও কিন্তু বিশেষ অসুবিধা নেই, তবে লেখাটা যেভাবে আমি দিয়েছি সেভাবে কিন্তু লেখার চেষ্টা করো। এরপরেতে আমরা চলে আসবো আমাদের প্রশ্নের যে দ্বিতীয় যে পার্টটা রয়েছে, অর্থাৎ ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের যে প্রধান যে বৈশিষ্ট্যগুলোকে দেখতে পাওয়া যায় সেটা। তো প্রথমে উষ্ণতা দিয়ে শুরু করবে, যেহেতু জলবায়ুগত বৈশিষ্ট্য আছে, জলবায়ুর যে উপাদানগুলো সেইগুলোকে দিয়ে কিন্তু শুরু করবে। তো উষ্ণতা কি দেখা যায় বৈশিষ্ট্য না, গ্রীষ্মকালে গড় উষ্ণতা থাকে একুশ ডিগ্রি সেলসিয়াস থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, আর ভূমধ্যসাগরীয় জলবায়ুতে শীতকাল মৃদুভাবাপন্ন, এই সময় গড় উষ্ণতা থাকে চার ডিগ্রি সেলসিয়াস থেকে দশ ডিগ্রি সেলসিয়াস। আর এখানে বার্ষিক গড় উষ্ণতার প্রসর হয় এগারো ডিগ্রি সেলসিয়াস থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস। এরপরেতে তোমরা চলে আসবে বৃষ্টিপাত সংক্রান্ত বৈশিষ্ট্যতে, এবং লিখবে যে ভূমধ্যসাগরীয় জলবায়ুতে শীতকালে বৃষ্টি ও গ্রীষ্মকালে শুষ্ক আবহাওয়া বিরাজ করে। এটা কিন্তু ভূমধ্যসাগরীয় জলবায়ুর একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, এটা যেন কোনোভাবে মিস না হয়ে যায়। কারণ আমরা জানি যে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলেতে শীতকালেতে বৃষ্টিপাতটা বেশি হয়ে থাকে, গ্রীষ্মকাল কিন্তু এখানেতে শুষ্ক থাকে। আর বৃষ্টিপাতের পরিমাণ বেশি নয়, গড়ে পঁচিশ সেমি থেকে নব্বই সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়ে থাকে। আর এই অঞ্চলে যেহেতু শীতকালে বৃষ্টিপাত বেশিরভাগ বৃষ্টিটা হয়, তাই জন্যে একে শীতকালীন বৃষ্টিপাতের দেশ বলে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য, এটা যেন কোনোভাবে মিস না হয়ে যায়, খেয়াল রাখবে। এরপরেতে যে বৈশিষ্ট্যটা লিখবে সেটা হচ্ছে বায়ুর চাপ। তো বায়ুর চাপ সংক্রান্ত যে বৈশিষ্ট্যটা রয়েছে সেটা হচ্ছে কি না, গ্রীষ্মকালে সূর্যের উত্তরায়ণের সময় উপক্রান্তীয় উচ্চচাপ বলয় কিছুটা উত্তরে সরে যায়, তখন ভূমধ্যসাগর ও তার সংলগ্ন এলাকাসমূহে উচ্চচাপ বিরাজ করে, মানে গ্রীষ্মকালেতে উচ্চচাপ থাকে এই অঞ্চলের। আর শীতকালেতে সূর্যের দক্ষিণায়নের সময় উপক্রান্তীয় উচ্চচাপ বলয় কিছুটা দক্ষিণে সরে যায় বলে এই অঞ্চলেতে নিম্নচাপ বিরাজ করে, অর্থাৎ শীতকালেতে নিম্নচাপ বিরাজ করে। এরপরেতে চলে আসবে বায়ুপ্রবাহতে। সূর্যের উত্তরায়ণ ও দক্ষিণায়নের দ্বারা বায়ুচাপ বলয়গুলির পরিবর্তন হয় বলে গ্রীষ্মকালে এখানে শুষ্ক আয়ন বায়ু প্রবাহিত হয় এবং শীতকালে আর্দ্র পশ্চিমা বায়ু প্রবাহিত হয়। আর একটা বিশেষ বৈশিষ্ট্য আছে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের দেশগুলোতে, সেটা হচ্ছে স্থানীয় বায়ুর প্রবাহ। সেটা হচ্ছে কি না, ভূমধ্যসাগরীয় জলবায়ু অধ্যুষিত দেশগুলিতে স্থানীয় কারণেতে স্থানীয় বায়ু প্রবাহিত হয়, যেমন ইতালিতে সিরক্কো, ফ্রান্সের রোন নদীর অববাহিকায় মিস্ট্রাল, স্পেনের লেভেস, মিশরের খামসিন, এইগুলো। তো এইটা হচ্ছে বায়ুচাপ আর বায়ু প্রবাহ সংক্রান্ত বৈশিষ্ট্য। নেক্সট তোমরা চলে আসবে যে রৌদ মেঘমুক্ত রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, এটাও কিন্তু ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এবং এখানেতে আমরা কি দেখতে পাই না, ভূমধ্যসাগরীয় জলবায়ুতে গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয় না, যে কারণে আকাশ মেঘমুক্ত থাকে। আর শীতকালে কিন্তু আকাশ বেশি মেঘাচ্ছন্ন থাকে না, মানে শীতকালে বৃষ্টি হয় ঠিকই, কিন্তু যেহেতু বৃষ্টিপাতের পরিমাণটা খুবই কম, সেই জন্য আকাশ কিন্তু শীতকালেও বেশি মেঘাচ্ছন্ন থাকে না। তো এই জন্যে কী হয়, এই জলবায়ু অঞ্চলেতে বছরের অধিকাংশ সময় আকাশ মেঘমুক্ত থাকে বলে প্রচুর পরিমাণে সূর্যরশ্মি পাওয়া যায়, যে কারণেতেই কিন্তু এই মেঘমুক্ত রৌদ্রোজ্জ্বল আবহাওয়া কিন্তু দেখতে পাওয়া যায় এই ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে। আর সবার শেষেতে তোমরা এই স্বাভাবিক উদ্ভিদ সংক্রান্ত একটা বৈশিষ্ট্য তোমরা এর সঙ্গে যুক্ত করে দেবে যে এই অঞ্চলেতে প্রধানত চিরসবুজ উদ্ভিদ জন্মায়, যেমন কর্ক, ওক, জলপাই, ইউক্যালিপটাস, জারা, কারি, বার্চ, উইলো প্রভৃতি। তো এই ধরনের উদ্ভিদগুলো কিন্তু এখানেতে জন্মে থাকে। তো এটা হচ্ছে ভূমধ্যসাগরীয় জলবায়ুর যে স্বাভাবিক উদ্ভিদের যে বৈশিষ্ট্য সেটা। তো এই এইরকমভাবে কিন্তু প্রশ্নের উত্তরটি তোমরা লিখলে আমার মনে হয় যে তোমরা পাঁচেতে পাঁচ পাবে এবং নাম্বার কাটার কিন্তু বিশেষ জায়গা কিন্তু থাকবে না। তো আজকের ভিডিওটি আমি এখানেতে শেষ করছি। সবাই ভালো থেকো, thank you.